পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছেন গ্রামবাসী। রবিবার বাঁকুড়ার সিমলাপালের চকবাদই গ্রামের সাদরেনা পিচের রাস্তা জল দেওয়ার দাবিতে বিক্ষোভ দেখান সকলে। বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কে প্রশস্ত করার কাজ শুরু করেছে পূর্ত দফতর। ফলে পুরো রাস্তা জুড়ে রাস্তা খুঁড়ে ফেলার কাজ শুরু হয়েছে। ফলে ধুলোর পরিমাণ অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। ফলস্বরূপ গ্রামের মানুষের শুরু হয়েছে শ্বাসকষ্ট। নির্মীয়মান রাস্তার নিয়মিত এবং পর্যাপ্ত জল ছাড়ানোর দাবি জানান সকলে। স্থানীয় তৃণমূল নেতা গ্রামবাসীদের সমর্থন পেয়েছে।
দেখুন, বিষয়টা হচ্ছে যে এটা দু নম্বর রাজ্য সড়ক, যেটা আপনার চলে যাচ্ছে ঝাড়গ্রাম টু বাঁকুড়া। সেটা বিক্রমপুর থেকে, বিক্রমপুর কাজলাগড়া থেকে ফুলকুসমা পর্যন্ত প্রায় ছত্রিশ কিলোমিটার রাস্তা। এটা খোলা হয়েছে প্রায় আজ কুড়ি দিন আগে। এই খোলা হওয়ার পর রাস্তাতে যে ডাস্ট হচ্ছে, সেই ডাস্টে কোনো মানুষই যাতায়াত করতে পারছে না। বাস ট্রাক থেকে শুরু করে টোটালি কিন্তু ধোঁয়াশা, একদম পুরো টোটালি ধোঁয়াশা। দিনের বেলায় লাইট জ্বেলে পেরোতে হচ্ছে। এই ডাস্টটা শরীরের পক্ষে প্রচণ্ড পরিমাণে ক্ষতিকারক।
আমরা চকবাদ গ্রামে পথ অবরোধ করেছিলাম, কারণ হচ্ছে আমাদের এই যে রাস্তায় যে কাজ চলছে তার জন্য আমাদের এই প্রচুর পরিমাণে যে গিটি পাথর উঠছে, প্রচণ্ড ধুলা, ডাস্ট পলিউশন হচ্ছে। আমাদের এই যে গ্রামের এলাকাবর্তী যে গ্রাম, যে গ্রামগুলো আছে, বাড়িগুলো আছে, সেগুলোতে প্রচুর পরিমাণে ধুলো জমছে, তার জন্য মানুষের বিভিন্ন ক্ষতি হচ্ছে আর কি, বিভিন্ন রকমের।
যে রাস্তাটা হচ্ছে রাস্তাটা জনসাধারণের জন্য যাতে ভালো হয় সেটার জন্য, কিন্তু যে ডাস্টটা অনেক চারদিকে উড়ছে সেটাও একটু ক্ষতিকারক, সেটা আমরা অবশ্য ব্যবস্থা করব। প্রশাসনের তরফ থেকে যতগুলো করা যায় সেটা আমরা ব্যবস্থা করব। রাস্তা আনুমানিক এখন এখন তো রাস্তা করা হচ্ছে, তো এখন সময় তো একটু লাগবেই।
তাদের যা- তারা যে অব- অবরোধ করেছিল যে জলের জন্য, এটা কি জল পাওয়া যাবে রাস্তাতে?
হুম, যেটা হ্যাঁ, ওটা অবশ্যই অবশ্যই ওটা আমরা দিব, দেওয়ারও অবশ্যই চেষ্টা করব।
ডাস্ট উঠছে যেটা।
যে এজেন্সি সে,
আপনারা কি কর্তৃপক্ষ কন্ট্রাক্টর সাথে কথা বলে নি?
হ্যাঁ, কন্ট্রাক্টর সঙ্গে অবশ্যই আমরা কথা বলবো, সেটা যাতে ধুলোটা না উড়ে সেটা দ্রুত যেন ব্যবস্থা করে, এটা আমরা অবশ্যই কন্ট্রাক্টরকে বলবো।